হাইডে ত্রিপুরা রাজ্যের শিক্ষার হাল কিভাবে যে চলছে শিক্ষা ব্যবস্থা তা প্রত্যক্ষ না করলে বোঝা মুশকিল। যেখানে প্রতিটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা তিনটি রং এর কি উদ্দেশ্য বা এর অর্থ কি, ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট কেনই বা যথাযোগ্য মর্যাদায় সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ওই জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকারা প্রয়োজনীয় শিক্ষা দিয়ে থাকেন, এমনটাই সকলে অবগত আছেন। কিন্তু গন্ডাছড়া মহকুমার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ আলাদা চিত্র। জানা গিয়েছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ গন্ডাছড়া মহকুমায় যখন সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরা ওই দিনটিকে যথাযথ মর্যাদায় পালনে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করছেন, তখন বিরল দৃশ্য ধরা পড়ল গন্ডাছড়া মহকুমার ধলাঝারি এসবি স্কুলে। ছাব্বিশে জানুয়ারি সকাল থেকেই ছাত্রছাত্রীরা ধলাঝারি এসবি স্কুলে হাজির হলেন। গড় হাজির ছিলেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। অভিভাবকদের অভিযোগ, ছাব্বিশে জানুয়ারি রবিবার ধলাঝারি এসবি স্কুলের ছাত্রছাত্রীরা বেলা দশটা পর্যন্ত অপেক্ষা করার পর ছাত্রছাত্রীরা যে যার বাড়িতে ফিরে যায়। আর অভিযোগ, ওই মহান দিনে উক্ত বিদ্যালয়ের কোনো শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে প্রজাতন্ত্র দিবসে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করা দূরে থাক, বিদ্যালয়ের মুখী হননি উক্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ঘটনা জানাজানি হতেই গোটা গন্ডাছড়া মহকুমায় তুমুল চাঞ্চল্য দেখা যায়। আর ওই ধলাঝারি এসবি স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনেছেন স্থানীয় অভিভাবকরা। এখন দেখার শিক্ষা দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে অভিভাবকরা।
Clubot sogolo sabeyon aro ama school o photo gano
মাত্র নিচ্ছ না
mattorun noi ejon.
তুমি সকলে তিন হব হচ্ছি।
Sogole tino pej.
তুমি বেনিয়ে স্কুলে দিচ্ছ তো সালে। তোমার স্কুলে ছয়জন মাত্র?
Sejjon.
ছয়জন, একজন নয় এজন। ও, তুমি বেনিয়ে এই we even হন স্কুলে।
Dholajari S B school.
ও, তো না আনি না সঞ্জু।
Sanju Chakma.
আচ্ছা।